Hello friends, everyone, welcome to another new travel vlog video. আজকে আমরা কোথায় চলে এসেছি? আজকে আমরা চলে এসেছি taki রাজবাড়ি। তোমরা অবশ্যই নিশ্চয়ই দেখেছো। আজকে তো ইন্ট্রোটা চেঞ্জ করলাম, তোমরা ঠিক ধরেছো। তাহলে চলো তোমাদের taki রাজবাড়িটা এক নজরে দেখিয়ে দেওয়া যাক। আমি তো ট্রেলার দেখালাম, পিকচারটা এখনো বাকি আছে। ব্লগটা তাহলে কন্টিনিউ সঙ্গে থাকো, তাহলে সবকিছু দেখাবো।
তাহলে সবকিছু দেখাবো।
তাহলে চলো যাওয়া যাক। তাহলে আমরা ধীরে ধীরে সবকিছুই ঘুরবো। আর আজকে আমার সাথে আছে সমীর। সমীরের শরীর খারাপ ছিল, তাই কদিন আসতে পারি। আরে ওয়াও, জাস্ট ভিউটা দেখো, ভিউটা, জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো। ভিউটা কেমন লাগছে আজকে, কেমন কেমন জায়গায় নিয়ে আসলাম তোমাদের। আশা করি video আজকে তোমাদের ভালো লাগতে বাধ্য। জাস্ট ভিউটা দেখো তোমরা। অবশ্যই সময় পেলে, ছুটির দিন থাকলে এখানে এসে অবশ্যই ঘুরে যাবে। প্রথমে সবার আগে ট্রেন থেকে নামবে টাকিতে, টাকিতে নেবে, টাকিতে 20 টাকা টোটো ভাড়া নেবে, তারপর এখানে চলে আসতে পারবে তোমরা taki রাজবাড়ি। ichamati নদী এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট, দেখো তোমরা।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
তাহলে গাইস এখন আজকে তোমাদের জন্য আমরা বোটে উঠে গেছি। এখন taki যে রাজবাড়ি ছিল, রাজবাড়ির পাশ দিয়ে বোট ছাড়ছে। 100 টাকা করে টিকিট নিয়েছে, আমি আর সমীর ছিলাম বলে 200 টাকা নিয়েছে। হচ্ছে পুরোটা 35 মিনিট বোটে করে ঘোরাবে। আমরা তো ঘুরছি, কিন্তু তোমরাও ঘুরবে। প্রতিটা সিন আমরা শুট করবো তোমাদের জন্য একমাত্র। তাহলে চলো তোমরাও video দেখো, আমরাও এনজয় করি তাহলে বোটে করে। তাহলে ফ্রেন্ডস এটা হলো taki রাজবাড়ি, যেটা প্রকৃত নামে পরিচিত। এখানে আগে থাকতো রাজারা, হয়তো সেটা জানা নাই আমার।
আমার ফোনটা দেখে ভাই ভয় লাগে।
আরে কি যাবে না, জাস্ট মানে কি বলবো তোমাদের, তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না এতটা সুন্দর লাগছে।
এখন কিছু দেখিনি ভাই আমি।
এখন জাস্ট দেখা হয়। এই যে কাকু বোট চালাচ্ছে, কাকু সাবধানে নিয়ে যাও আমাদের। Just awesome, just awesome. তাহলে গাইস দেখতে পাচ্ছ বোট যাচ্ছে, বোটের একটু পেছনের দিকে bangladesh আছে,
পেছনের দিকে bangladesh.
মানে ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই যে দেখতে পাচ্ছ,
এদিকে এদিকে এদিকে।
ওই যে ধোঁয়া উঠছে, ধোঁয়ার ওদিকে bangladesh, ওইটা পোর্শনটা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে। তাহলে ফ্রেন্ডস জাস্ট দেখো, জাস্ট ভিউটা কি, তোমাদের জন্য কোথায় দাঁড়িয়ে আছি, যদি পড়ে যায় এখান থেকে আমার ওটাও বাড়ি পর্যন্ত যাবে না, মানে জাস্ট মানে মারাত্মক ভিউ লাগছে সত্যি বলছি। ওই বারবার হাতের সোজা ঠিক bangladesh দেখা যাচ্ছে ওই পাশে, জাস্ট মানে বলতে পারছো তোমরা ভিডিওটা দেখে যতটা এনজয় করছো না, আমি মানে এখানে মারাত্মক এনজয় হচ্ছে আমার। সেই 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 সেই। তাহলে ফ্রেন্ডস ওই পাশে দেখতে পাই তোমাদের এখানে ঘুরতে, সেখানে কটেজ যেমন হয় তোমরা বুঝতে পারো, থাকতে পারো তোমরা এখানে। শুট নিতে দেখতে পাইনি, পাশ দিয়ে কখন চলে গেছে। আর এপাশে ইটের ভাটা, ওই যে সামনে একটা বোট যাচ্ছে আমাদের। গাইস তোমরা দেখতে পারো নদীর মাঝখানে পুরোটা চলে এসেছি। এই পাশে ঢেউটা জাস্ট দেখো,
হ্যাঁ বসে দেখতে পাচ্ছে না। যে নদী দিয়ে এলাম এটা হলো ichamati নদী।
যেটা যেই নদী দিয়ে আমরা আসলাম সেটা ichamati নদী,
ইচ্ছা নয়, ichamati.
ichamati সরি।
ডান সাইডে বিদ্যাধরি,
ডান সাইডে মানে এই সাইডটা বিদ্যাধরি নদী,
সামনে kalindi।
মানে সামনেটা আমাদের kalindi।
এটা হচ্ছে bangladesh এর কেয়াপাতা জঙ্গল।
এই যে জঙ্গলটা bangladesh এর কেয়াপাতা,
bangladesh সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, bangladesh সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, শ্রীপুর গ্রাম, টাউন শ্রীপুর গ্রাম, দেবহাটা থানা।
হ্যাঁ শ্রীপুর গ্রাম, দেবহাটা থানা, মানে এটা bangladesh এর দেবহাটা থানার মধ্যে পড়ে।
এটা bangladesh.
সাতগ্রাম, bangladesh এর সাতগ্রাম জঙ্গলটা যেটা দেখতে পাচ্ছ গাইস, যেটা বললো কাকু, এখন বোটটা আমাদের ঘোরাচ্ছে।
তাহলে ফ্রেন্ডস আমরা এখন তিনটে নদীর মোহনায় আছি, বিদ্যাধরি নদী, ichamati নদী এবং kalindi নদী, এবং সামনে bangladesh এর কেয়াপাতার জঙ্গল।
আশা করি তোমরা সবকিছু দেখাতে পেরেছো ভিডিওতে সম্পর্কে, যা মানে যতটুকু আমার পক্ষে সম্ভব সবকিছু তোমাদের দেখিয়েছি। video যদি এতক্ষণ যদি দেখে থাকো আর যদি video যদি এনজয় করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে subcribe করে দাও, ভিডিওটাকে share করে দাও। আমাদের বোটে ঘোরা 35 মিনিট প্রায় কমপ্লিট হয়ে গেছে, আবার আমরা ঘাটের দিকে চলে এসেছি। তো চলো ঘাটের দিকে যাওয়া যাক তাহলে এবার। তাহলে ফ্রেন্ডস video তাহলে এতদূর পর্যন্তই থাক। আমার পেছনে রয়েছে taki Rajbari Ghat, তোমাদের পুরোটা ঘুরলাম। video যদি ভালো লেগে থাকে অবশ্যই like share comment চাই একদমই, subcribe অবশ্যই চ্যানেল করে দেবে। তাহলে চলো video যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটা ফলো করে নেবে। চলো টাটা, বাই বাই।